আসসালামু আলাইকুম। আজ উত্তরায় যা ঘটেছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। একটি বিমান দুর্ঘটনার কারণে স্কুলের উপরে ভেঙে পড়েছে, যেখানে শোনা যেত কবিতা, দোয়া ও হাসি খুশির শব্দ, সেখানে আজ কান্না ও আর্তনাদ আর ধোঁয়ার কুণ্ডলী। প্রিয় ছাত্রীরা সকালবেলা বই হাতে স্কুলে গিয়েছিল। তারা জানতো না এটাই তাদের শেষ সকাল হতে পারে। এটা শুধু উত্তরায় নয়, এটা গোটা দেশ জুড়ে রক্তক্ষরণ ঘটিয়েছে। আমরা যারা দূর থেকে দেখছি, কেবল শুধু কষ্ট পাচ্ছি, কিন্তু যাদের সন্তান হারিয়ে গেছে, যাদের পরিবার আপনজন দুর্ঘটনায় নিখোঁজ কিংবা আহত হয়েছে, তাদের এই শোক কোনোভাবেই ভাষায় সান্ত্বনা দেওয়া সম্ভব নয়। তবুও বলবো, আল্লাহ পাক, আপনি ধৈর্য দিন তাদের পরিবারকে, আপনি তাদের এই বেদনা হালকা করে দিন। যারা আহত হয়েছে তাদের অতি দ্রুত সুস্থ করে দিন। আর যারা আজ আমাদের মাঝে নেই, তাদেরকে শহীদের মর্যাদা দিন, জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। এই জীবনটা কতটা ক্ষণস্থায়ী আমরা কেউ জানি না, কখন কি ঘটবে। তাই আসুন আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই, একে অন্যকে ক্ষমা করি, ভালোবাসা ছড়িয়ে দিই চারপাশে। উত্তরার শিশুরা ছিল আমাদের ভবিষ্যৎ, আজ তারা আমাদের মাঝে দোয়ার অংশ। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন।